গোটা episode ধরে আপনারা যা দেখতে পাবেন বলে মনে হচ্ছে তা হলো অনুনয়, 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 অনুনয় বিনয়, শুধুই অনুনয় বিনয়। এদিকে যখন এক কাণ্ড তখন আর একদিকে আর এক কাণ্ড। কী কাণ্ড না, বাবিনের দিকে ছোটো মা মেজো মা চোখ তুলে তাকাতে পারছে না, এমন চেহারা হয়েছে। কারণ বাবিন খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, ভালো করে খাচ্ছেই না, তার জন্য ওর দিকে কিন্তু চোখ তুলে তাকানো যাচ্ছে না। ভীষণই দুঃখ লাগছে ওকে দেখে, এমনটাই মতামত ছোটো মা আর মেজো মায়ের। সবাই তাদের শুনে সম্মতি প্রকাশ করলো এবং এইসব ঘটনার পরে পরের দিন সকাল সকাল জ্যাঠাই এবং বড় মা চলে গেল কৌশিকবাবুর বাড়িতে। কৌশিকবাবু যখন ঘর থেকে বেরিয়ে আসলেন, দেখলেন ডাইনিংয়ে ওনারা বসে আছেন। ওদেরকে দেখেই একদম প্রচণ্ডভাবে মনে হলো যে বিরক্ত হয়ে গিয়েছেন এবং জিজ্ঞেসই করে ফেললেন বিরক্ত হয়ে যে কী ব্যাপার এখানে। তখন উনি বললেন, অর্থাৎ জ্যাঠাই বললেন যে কেন তোমার বাড়িতে কি আসতে নেই? না, কোনো কারণ তো নেই, তাই জন্য ভাবলাম আর কি যে কারণ ছাড়া তাই জিজ্ঞেস করলাম। তারপর বড় মা বললেন যে আমরা তো ক্ষমা চাইছি, আমরা ভুল করেছি, আমরা বলছি বারে বারে, একদিনে কি সম্পর্ক এভাবে শেষ হয়ে যায়? তো অনেক রকম অনুনয় বিনয় অনুনয় বিনয় চললো, কিন্তু কৌশিকবাবু কৌশিকবাবুর স্ত্রী ডিটারমাইন্ড, ওনারা বললেন যে না, কোনো মতেই এখন আর পাঠানো যাবে না মেয়েকে ওই বাড়িতে। আরও অনেক রকমের কারণ দুজনে মিলে দেখালেন জেঠাই বড় মা, কিন্তু ওনারা কিছুতেই আর পাঠাবেন না। তারপরে যখন মোটামুটি সব কথা হলো যে কিছুতেই কিছু হচ্ছে না, তখন কৌশিকবাবু চায়ের অফার করলেন, কিন্তু জ্যাঠাই বললেন যে না, আজকে চা খাবো না। পরে গুনগুনের সাথে দেখা করতে গুনগুনও কিছু ইমোশনাল কথাবার্তা বলল, যা শুনে দর্শককুলের মন খারাপ হয়ে যেতে পারে। তারপরে ওনারা বাড়ি ফেরার জন্য উঠে পড়লেন। এদিকে পটকাদের মধ্যেও আলোচনা চলছে কিভাবে কি করা যায়। পটকা তো সেই রকমভাবে কথা শোনাচ্ছে সবাইকে, আগের দিন যেমন চলছিল। এদিকে মিষ্টিও বলছে যে খুব ভুল হয়ে গেছে, বাপের বাড়ি চলে গেলেই ভালো হতো, যদি আমি বাপের বাড়ি চলে যেতাম তাহলে বাচ্চাটা ওখানেই ডেলিভারি হতো, কখনোই গুনগুনের মনে হতো না যে এটা ওর বাচ্চা বা যে অধিকারটা জন্মেছে ও এইভাবে সাহায্য করেছে, তাই সেটা হয়তো হতো না। পটকা বললো যে না, তোমার এরকম মনে হলো গুনগুনকে যে তুমি তোমাকে একটা সাহায্য করেছে বলে ও আর তোমাকে বা তোমার বাচ্চাকে সেই চোখে দেখতো না, তোমাদেরকে আর ও ভালোভাবে রাখার জন্য যেসব কাজগুলো করছে সেটা করতো না, শুধু ওই তোমাকে সাহায্য করেছে বলেই বাচ্চাটাকে নিজের বলে মনে করছে, এমনি হলে ভালোবাসতো না। তো এরকম চললো। বিষয়বস্তু খুবই ছোট, যে গুনগুন ফাইনালি এই বাড়িতে এলো না। গুনগুনের বাবা মা বলো বা গুনগুন বলো, কারোরই এখনই এই বাড়িতে আসার মতো ইচ্ছে নেই যে গুনগুন এই বাড়িতে আসে। আর ওরাও প্ল্যান পরিকল্পনা করছে, কারণ সাত দিন টাইম দিয়েছে জ্যাঠাই বড় মা, নয়তো বাড়ি ছেড়ে চলে যাবে। সেই কথা নিয়ে বারে বারে আলোচনা চলছে, কি করলে কি হয়, কি করলে কি হয়। এখনও কোনো সলিউশন বের হয়নি, তোমরা দেখতে পাবে সলিউশন যখন বেরোবে। চোখ রাখো টিভির পর্দায়, চোখ রাখো আমার চ্যানেলে। সবাইকে এতক্ষণ ধরে আমার রিভিউ শোনার জন্য অনেক ধন্যবাদ।